আপনি কি জানেন এমন একটা কনডম আছে যেটার পুরো নিয়ন্ত্রণ নারীদের হাতেই? এই নারীদের কনডম ব্যবহার করা যায় সহবাসের ৮ ঘন্টা আগেই, আর এটা সহ্য করতে পারে ৭০০% টান, ৫ গ্যালন বাতাস, এমনকি মানুষের চোখে না দেখা যায় এমন ছোট ছিদ্র ধরা পড়ে পরীক্ষায়। কিন্তু প্রশ্ন হল, এই নারীদের কনডম আসলে তৈরি হয় কিভাবে? কিভাবে নিশ্চিত করা হয় নারীদের পূর্ণ নিরাপত্তা? আর এটা কিভাবে কাজ করে? আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব, নারীদের কনডম তৈরির পুরো অদেখা প্রক্রিয়া। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনার মতামত। চলুন শুরু করা যাক। এই কনডমের সবচেয়ে অবাক করার বিষয় হল, এটাই পৃথিবীর একমাত্র শারীরিক সুরক্ষা পদ্ধতি যেটার পুরো নিয়ন্ত্রণ নারীদের হাতেই থাকে। এই কনডম তৈরির যাত্রা শুরু হয় ভোরের সময় রাবার বাগান থেকে ল্যাটেক্স সংগ্রহ করার মাধ্যমে। খুব যত্নের সঙ্গে সংগ্রহ করা ল্যাটেক্স বিশেষ স্টেইনলেস স্টিলের ট্যাঙ্কে ভরা হয় এবং ঠান্ডা অবস্থায় কারখানার দিকে পাঠানো হয়। এখানে সামান্য ভুলেরও জায়গা নেই। যাত্রাপথে তাপমাত্রা ৭৭ ডিগ্রি ফারেনহাইটের নিচে রাখতে হয়। একটু বেশি হলেই ল্যাটেক্স জমে যায় এবং তার স্বাভাবিক নরম আর টান ধরার ক্ষমতা চিরতরে নষ্ট হয়ে যায়। যাদের প্রাকৃতিক ল্যাটেক্সে অ্যালার্জি, তাদের জন্য ব্যবহার করা হয় নাইট্রাইল রাবার। যুক্তরাষ্ট্রে প্রায় ৩০ লক্ষ মানুষ এই সমস্যায় ভোগেন। এই কারণেই নাইট্রাইল দিয়ে তৈরি ফিমেল কনডম ওদের জন্য খুবই জরুরি। এরপর ল্যাটেক্স ধাতব ছাঁকনির ভেতর দিয়ে যায়। এখানে গাছের ছাল, ময়লা এবং প্রাকৃতিক আঁশ আলাদা হয়ে যায়। আন্তর্জাতিক মেডিকেল নিয়ম অনুযায়ী এই ধরনের পণ্য বানাতে কমপক্ষে ৩ ধাপে ফিল্টারিং করতে হয়। পরিষ্কার করা ল্যাটেক্স রাখা হয় বড় বড় স্টেইনলেস স্টিলের ট্যাঙ্কে। এখানে তাপমাত্রা আর আর্দ্রতা সব কিছু নিয়ন্ত্রণে থাকে। একজন টেকনিশিয়ান ডিজিটাল স্ক্রিনে বসে সব কিছু নজরে রাখেন। এই অবস্থায় ল্যাটেক্সকে ৭২ ঘন্টা পর্যন্ত রেখে দেওয়া হয়, যাতে এর আসল শক্তি তৈরি হয়। এই ধাপের কারণেই ফিমেল কন্ডোমের চূড়ান্ত শক্তি ৩০% পর্যন্ত বেড়ে যায়। এরপর বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মিক্সারে পলিমার আর অন্যান্য রাসায়নিক উচ্চ গতিতে মেশানো হয়। একটা ভালো মানের ফিমেল কন্ডম বানাতে কমপক্ষে ১২ ধরনের উপাদান লাগে, যাতে সেটা নরম, শক্ত আর টেকসই হয় এবং ৫ বছর পর্যন্ত ব্যবহারযোগ্য থাকে। এরপর বিশেষ ছাঁচে একটার পর একটা স্তর বসানো হয়। প্রতিবার ডুবানোর সময় প্রায় ০.০০০৮ ইঞ্চি পুরুত্ব যোগ হয়। তিনবার ডুবানোর পর মোট পুরুত্ব দাঁড়ায় ০.০০১৬ থেকে ০.০০২৮ ইঞ্চি। কারখানার ভেতরে ডিজিটাল কন্ট্রোল প্যানেলের সামনে টেকনিশিয়ানরা সারাক্ষণ নজর রাখেন। একটা ব্যাচ ঠিকভাবে বানাতে ২০টিরও বেশি বিষয় একসঙ্গে নিয়ন্ত্রণ করতে হয়: তাপমাত্রা, চাপ আর মেশানোর গতি। উৎপাদনের আগে ভ্যাকিউম চেম্বারে খুব ছোট ছোট বাতাসের বুদবুদও সরিয়ে ফেলা হয়, কারণ মাত্র একটা বুদবুদ কন্ডোমে দুর্বল জায়গা তৈরি করতে পারে, যা ব্যবহারকারীর জন্য ঝুঁকি হয়ে দাঁড়ায়। সঠিকভাবে ব্যবহার করলে এই ফিমেল কন্ডোমের কার্যকারিতা ৯৫%-এরও বেশি। এইভাবেই ধাপে ধাপে কঠোর পরীক্ষার মধ্য দিয়ে তৈরি হয় নারীদের জন্য নিরাপদ আধুনিক ফিমেল কনডম। এখন শুরু হয় ফিমেল কনডম তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলো। প্রথমেই তৈরি করা হয় পলিইউরেথিন দিয়ে বানানো নমনীয় ভেতরের রিং। এই রিংগুলো সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে ইনজেকশন মোল্ডিং পদ্ধতিতে বানানো হয়। এই ছোট্ট রিংটাই ফিমেল কনডমকে করে তোলে আলাদা, কারণ এর সাহায্যে এই কনডম সহবাসের প্রায় ৮ ঘন্টা আগেই শরীরে ব্যবহার করা যায়। যেখানে পুরুষ কনডম ঠিক শেষ মুহূর্তে ব্যবহার করতে হয়, সেখানে ফিমেল কনডম নারীদের দেয় একটা বড় সুবিধা আর স্বাধীনতা। এরপর প্রতিটি ফিমেল কনডম নিয়ে যাওয়া হয় ইন্ডাস্ট্রিয়াল ওয়াশিং প্রক্রিয়ায়। এই ধাপে উৎপাদনের সময় ব্যবহৃত সব রাসায়নিক উপাদানের অবশিষ্ট অংশ ধুয়ে ফেলা হয়। একাধিক ধাপে বিশুদ্ধ পানি দিয়ে ধোয়ার ফলে অবশিষ্ট রাসায়নিকের মাত্রা এতটাই কমে যায় যা সবচেয়ে আধুনিক পরীক্ষাতেও ধরা পড়ে না। ধোয়ার পর সাদা রঙের ফিমেল কনডমগুলো ধাতব কনভেয়ার বেল্ট করে ঢুকে পড়ে বিশাল ড্রাইং ওভেনে। এখানে ১০৪ ডিগ্রি ফ্যারেনহাইট তাপমাত্রার ফিল্টার করা বাতাস ১৫ মিনিটেরও কম সময়ের মধ্যে সব আর্দ্রতা দূর করে দেয়। এরপরই শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কোয়ালিটি কন্ট্রোল। প্রতিটি ফিমেল কনডম বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষার মধ্য দিয়ে যায়। এই পরীক্ষায় খুবই সামান্য বিদ্যুৎ প্রবাহ ব্যবহার করা হয়, যা মানুষের চোখে দেখা যায় না এমন ক্ষুদ্র ছিদ্র ধরা পড়ে। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী ১০০% কনডম পাশ না করলে একটাও বাজারে ছাড়ার অনুমতি নেই। এরপর বিশেষ বায়ুচালিত যন্ত্র দিয়ে ফিমেল কনডমে ধীরে ধীরে বাতাস ঢোকানো হয়। এই পরীক্ষায় কনডমকে সহ্য করতে হয় কমপক্ষে ৪.৮ গ্যালন বাতাস ফেটে যাওয়ার আগে। সঠিকভাবে তৈরি হলে একটা ফিমেল কনডম নিজের আসল আকারের ৪০ গুণেরও বেশি ফুলে উঠতে পারে। এরপর গোলাকার একটি প্রোব দিয়ে কনডমের নির্দিষ্ট জায়গায় চাপ প্রয়োগ করা হয়। এই পরীক্ষায় লাইভ মনিটরে দেখা যায় চাপের মাত্রা আর প্রতিক্রিয়া। ফিমেল কনডমকে কমপক্ষে ৯ পাউন্ড চাপ সহ্য করতে হয় ফুটো হওয়ার আগে। এই পরীক্ষা মূলত ব্যবহারের সময় চরম যান্ত্রিক চাপ অনুকরণ করে করা হয়। সব পরীক্ষা পাশ করার পর স্বয়ংক্রিয় লাইনে ফিমেল কনডম প্যাকেটজাত করা হয়। একই সঙ্গে মনিটরে দেখা যায় উৎপাদনের পরিসংখ্যান এবং বাতিল হওয়া ইউনিটের সংখ্যা। প্রতিটি কনডমের ডেটা আলাদাভাবে সংরক্ষণ করা হয়, যাতে সেকেন্ডের মধ্যে যে কোনো পণ্যের উৎস চিহ্নিত করা যায়। এরপর বিশেষ ওভেনে কৃত্রিমভাবে দীর্ঘ সময়ের সংরক্ষণ পরিস্থিতির সৃষ্টি করা হয়। ১৫৮ ডিগ্রি ফ্যারেনহাইট তাপমাত্রায় ৭ দিনের পরীক্ষা মানে প্রায় ৪ বছরের স্বাভাবিক সংরক্ষণ সময়ের সমান। এভাবে নিশ্চিত করা হয় কনডমটি সময়ের সাথে নিরাপদ থাকবে কিনা। ল্যাবরেটরিতে একজন টেকনিশিয়ান ফিমেল কনডমের উপাদান থেকে নেওয়া তরল কোষ পরীক্ষার প্লেটে দেন। এই পরীক্ষার মাধ্যমে দেখা হয় কোনো উপাদান মানবদেহের সংবেদনশীল টিস্যুতে জ্বালা বা ক্ষতি করে কিনা। এরপর মানুষের ত্বকে ছোট টেস্ট প্যাচ লাগানো হয়। ৪৮ ঘন্টা পর্যবেক্ষণ করা হয়। যদি কোনো লালচে ভাব বা জ্বালা না দেখা যায়, তাহলেই নিশ্চিত হওয়া যায় এই কনডম দীর্ঘ সময় ব্যবহারের জন্য সম্পূর্ণ নিরাপদ। কম্পিউটার স্বয়ংক্রিয়ভাবে সব কোয়ালিটি ডেটা সংরক্ষণ করে। আইন অনুযায়ী এই তথ্য মেয়াদ শেষ হওয়ার পরও ১০ বছর পর্যন্ত রাখা বাধ্যতামূলক। সবশেষে কোয়ালিটি ম্যানেজার ডিজিটাল স্বাক্ষরের সঙ্গে অনুমোদন দেন। এই অনুমোদনের সঙ্গে সঙ্গেই পণ্যের নিরাপত্তার আইনি দায়িত্ব তার উপর বর্তায়। এরপর নির্দিষ্ট যন্ত্র দিয়ে প্রতিটি ফিমেল কনডমে ঠিক যতটা লুব্রিকেন্ট দরকার ঠিক ততটাই দেওয়া হয়। এখানে পার্থক্য থাকে 100 ভাগের 1 ফ্লাউড আউন্সেরও কম, যাতে প্রতিটি ব্যবহারকারীর অভিজ্ঞতা একই রকম হয়। এরপর অ্যালুমিনিয়ামের প্যাকেট হারমেটিক সিলিং মেশিনে বন্ধ করা হয়। এই মেশিনে তাপমাত্রা 302 ডিগ্রি ফ্যারেনহাইটেরও বেশি, কিন্তু সময়টা মিলি সেকেন্ড হিসেবে হিসাব করা হয়, যাতে ভেতরের পণ্য একদমই ক্ষতিগ্রস্ত না হয়। প্রতিটি প্যাকেটে ইউনিক বারকোড প্রিন্ট করা হয়, যার মাধ্যমে যে কোনো ইউনিট এক মুহূর্তে ট্র্যাক করা যায়। প্যাকেট সিল ঠিক আছে কিনা তা পরীক্ষা করা হয় ডিফারেন্সিয়াল প্রেশার সেন্সর দিয়ে। যদি অ্যালুমিনিয়ামের ভেতরে অতি ক্ষুদ্র ছিদ্রও থাকে, মেশিন নিজে থেকেই সেই প্যাকেট বাতিল করে দেয়। এরপর অ্যালুমিনিয়ামের প্যাকেটগুলো সুশৃঙ্খলভাবে জমা হয় আর স্বয়ংক্রিয় মেশিন কার্টনের ভেতর ঢুকিয়ে দেয়। একটি কার্টনিং লাইন ঘন্টায় 3000টিরও বেশি ইউনিট প্যাকেট করতে পারে, যা বিশ্বের 140টিরও বেশি দেশে চাহিদা পূরণ করে। দোকানের জন্য তৈরি বক্সে প্যাকেটের সঙ্গে ব্যবহারের নির্দেশনাও দেওয়া হয়। যুক্তরাষ্ট্রে সাধারণত একটি বক্সে থাকে 3টি ফিমেল কনডম, আর বিনামূল্যে বিতরণের ক্ষেত্রে অনেক সময় 12টি করে দেওয়া হয়। ফার্মেসিগুলোতে ফিমেল কনডম রাখা হয় ইন্টিমেট হেলথ সেকশনে, যাতে ক্রেতারা স্বাচ্ছন্দ্যে ও গোপনে কিনতে পারেন। গবেষণায় দেখা গেছে, যুক্তরাষ্ট্রে প্রায় 60% ফিমেল কনডম নারীরাই কিনে থাকেন, যা পুরুষ নির্ভর পুরনো ধারণাকে পুরোপুরি বদলে দিয়েছে। এইভাবেই কঠোর পরীক্ষা আর আধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি হয় নারীদের জন্য নিরাপদ আধুনিক ফিমেল কনডম। নারীর নিয়ন্ত্রণ, নিরাপত্তা আর স্বাধীনতার কথা আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।